Good morning everyone, কেমন আছো সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে শনিবার। শনিবার এখন ঘড়ির কাঁটা প্রায় নটার ঘরে পৌঁছে গেছে। আর এখন থেকে আমি তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। আর এখন সকাল সকাল ঠাকুর ঘর করা হয়ে গেছে, হয়ে সিঙ্কে রাত্রিবেলা যে কটা বাসন, মানে বাসি বাসন আর কি, বাসি থালা প্লেট পড়ে থাকে আমার, সেগুলো সব মেজে ঘষে রেখে আমার ঠাকুরঘর ঠাকুরঘর সব হয়ে গেছে। হয়ে এখন চলে এসেছি সোজা চা বানাতে। আজকে গৌরীদি এখনও আসেনি, আর লাকু বাড়িতে নেই বলে আমি একটু বেলা করে উঠছি, তার জন্যই হয়তো গৌরীদি বেলায় আসছে। তা গৌরীদি নেই বলে এখন একা একা আমি নিজেই চা কাজ করছি, নিজেই চা খাবো, একটু আদা দিয়ে চা খাবো। আমার গোপালকে করা হয়ে গেছে, করে টোরে এসে এখন চা খাবো, খেয়ে তারপরে রান্নার দিকে যাব। তা চলো। টিস্যু থাকবে না। কি করে যাবো? এই আবার চা।
আর এই দেখো এখানে চাটা ছেঁকে নিয়ে চলে এসেছি। সকালবেলা দিনে তো দুবার চা খাই এখন, আগে না, আগে গরমকালে চা খেতাম না সন্ধেবেলা, এখন সকালবেলা একবার চা, মানে সকালবেলা তো বরাবরই চা খাই, আর সন্ধেবেলা আগে গরমে চা খেতাম না, কিন্তু ইদানিং দেখতে পাচ্ছি আমার চায়ের একটা নেশা হয়েছে, কেন জানি না। সন্ধেবেলা হলেই একটু চা চা করে, চাটা খেতে ভালোও লাগে। সন্ধেবেলার চাটা কি বলো তো, একটু কড়া করে খেতে ভালো লাগে। দিনে দুবারই চা খাই, তার বেশি চা খাই না। অনেকে আছে না বারে বারে চা খায়, আমি সেটা করতে পারি না। তা যাই হোক, আর কাল থেকে মেঘ করে আছে, বৃষ্টি হচ্ছে না, একটু গরম গরম ভাবও হচ্ছে, মানে বৃষ্টি হলে ঠান্ডা আর বৃষ্টি না হলেই গরম হচ্ছে। তা তবু ভালো যে কটকটে রোদ্দুরটা ওঠেনি। এখন এই যে বিস্কুট ফুরিয়ে গেছে, আনতে হবে, দুটো টোস্টই আছে, দেখতে পাচ্ছ কিনা জানি না, এই যে এই যে বিস্কুট আনতে হবে। এবার ভাবছি অন্য বিস্কুট আনবো, টোস্ট আর খাবো না। তা আমার লিপ বামটা দেখো, মনে হচ্ছে না আমি লিপস্টিক লাগিয়েছি, এটা কিন্তু লিপস্টিক না, এটা লিপ বাম, মিশো থেকে নিয়েছি। পাঁচটা লিপ বাম একটা প্যাকের মধ্যে ছিল, তোমার কি বেবি কি বেশ লিপ বামটার নাম। তা পাঁচটা কালার হয়। সব থেকে যে ফেভারিট কালারটা একটু রেড রেড কালার, সেইটা ওরা আসা মানে যখন মানে প্যাকিং খুলেছি, বাড়িতে এসে আনপ্যাক করেছি, তখনই ভেঙে গেছে, মানে ভাঙা, মানে ওখান থেকে পাঠিয়েছে, ওরা পাঠিয়েছেই ভাঙা, ভেঙে গেছে। তা যাকে আর চারটে যেগুলো আছে সেগুলো ভালো আছে, কিন্তু কালারগুলো খারাপ না, কালারগুলো কিন্তু সুন্দর সুন্দর কালার। তা চলো তাহলে চা খাই, খেয়ে দেখি রান্নার কি তরজুত করতে পারি। আর আজকে তো লাপু ফিরছে, বাড়ি ফিরছে, রাতের রান্না রাতে করব, এখন সকালেরটা তো করে রাখি। চলো। এই দেখো সকালবেলায় রুটি আর আলু ভাজা করেছি টিফিনে খাওয়ার জন্য, আমি আর মেয়ে। তিনটে রুটি আর একটু আলু ভাজা করে নিয়েছি, খাবো, খেয়ে তারপরে রান্নার দিকে যাব। এখনও ঠিক করে উঠতে পারিনি যে কী রান্না করব। আর আজকে ভালো গরম পড়েছে জানো তো, আজকে ভালো গরম পড়েছে। সামান্য এই রুটি আর আলু ভাজা করতে গিয়েই আমি পুরো হিমশিম খেয়ে যাচ্ছি, পুরো ঘেমে চান বেড়ে গেলাম পুরো। কানে দুল পড়া হয়নি কালকে, কদিন ধরেই পড়া হচ্ছে না, কালকে বলছি পরশু পরশু দিন থেকে পড়া হচ্ছে না, কানে দুল পড়ছে না।
তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার আসছি। আর পিছনে রান্নাঘরটা দেখো কি অবস্থা হয়েছে, ছড়িয়ে ছিটিয়ে কি অবস্থা। নিরামিষ করবো না মাছ করবো এখনো বুঝতে পারছি না, দেখি কি করি। যাই করি তোমাদের সাথে তো শেয়ার করবো। আমার শেরু বাবা আজকে চান করেছে, এই দেখো, দেখতে পাচ্ছ? শেরু বাবা চান করেছে, এখনো গাটা ব্রাশ করা হয়নি, ব্রাশ করতে হবে। তার আগেই বদমাইশি শুরু, ওই বোতলটাকে নিয়ে চান করানোটা আর দেখানো হয়নি, কারণ লাপ্পু বাড়ি নেই তো, আমি আর মেয়ে চান করিয়েছি দুজনে মিলে। শেরু, শেরু, এই যে, এই যে এদিকে এদিকে, এই যে, এই যে শেরু, তো খেলুক। আর এখানে শেরুর মাছ সিদ্ধ বসে গেছে, আর এখানে ফুলকপি আলুর তরকারি করব, সেই জন্য এখানে ফুলকপির আলুটা ভাজা হচ্ছে, এখানে আলুটা ভাজা হচ্ছে। আর এখানে দু পিস, এই তিন পিস মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছি। এটা হচ্ছে ঝিঙে আলু দিয়ে মানে পাতলা ঝোল হবে, আর ফুলকপির তরকারি, যে ফুলকপি কেটে নিয়েছি তার আলুটা ওখানে ভাজছি, আর এখানে মশলা ভিজিয়ে নিয়ে রেখে দিয়েছি। কি হয়েছে? আর চাল এবারে বাড়ন্ত হয়ে গেছিলো, আজকে চাল এসে দিয়ে গেল। তার আগে যদিও কালকে চাল মানে একটু এক কিলোর মতো চাল কিনে এনেছিলাম এই মুদিখানার দোকান থেকে, পাড়ার মুদিখানার দোকান থেকে এক কিলো চাল উনি দিয়ে গেছিলেন, সেই চালে চলছিল। আর আজকে চাল দিয়ে গেছে ওই যে বস্তাটা চালের, কি এই যে চালের বস্তা, এই যে দিয়ে গেছে চাল। আর রুটি খেয়েছি, এখনও সেই আলু ভাজা একটুখানি রয়ে গেছে, এই যে চাপা দিয়ে রেখেছি, এখনো তোলা হয়নি। কি হলো কি? আর এই যে শেরু, ও শেরু খুব বদমাইশ শেরু, গাটা নরম হয়ে গেছে, গাটা নরম নরম হয়ে গেছে।
তুমি এবার গাটা আঁচড় করবে। নরম হলে কি হবে, ব্লেড তো আছে।
তা চলো, এখানে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর এখানে ফুলকপিটা একটু ভাজা বাকি আছে, ফুলকপিটা ভাজা হচ্ছে। আর এখানে শেরু ঘুমিয়েই পড়েছে। মেয়েকে বললাম ওকে একটু ব্রাশ করে দিতে লোমটা, মেয়ে পড়ছে, পড়া হোক তারপরে। এখানে শেরু খেলনা ছড়িয়েছে। এই ঘরে চাদর পাততে হবে, ঘরে চাদর পাতা নেই। ভেবেছিলাম ছাদে যাব, জানো তো, ছাদে গিয়ে জামা কাপড়গুলো মেলে আসবো, কিন্তু এত রোদ উঠেছে, শেরুকে চান করাতে গিয়েই না আমি হিমশিম খেয়ে গেলাম, ওই জন্য সাহসে কুলাতে পারলাম না। থাক, এই জামা কাপড়গুলো শুকিয়ে যাক।
পরে মেলে দেবো জামা কাপড়, শুকিয়ে শুকিয়ে গেলে পরে মেলে দেবো এখানে বারান্দাতে। ওই দেখ এসছে আমার পিছু পিছু। আর রোদ দেখেছো আজকে কি রোদ উঠেছে, কাঠফাটা রোদ উঠেছে আজকে, গরম মেঘও করছে, আবার রোদও উঠেছে ভালো। চলো চলো এসো, বিছানাটা তুলবো। হয়ে গেছে?
না না
এখনো হয়নি? চলো চলো, ফুলকপি আলু কষানো এখানে হয়ে গেছে, এবার শুধু জল ঢালবো। এদিকে মাছের ঝোলের মশলাও কষানো হয়ে গেছে। আর মাছের ঝোলটা না একটু গা মাখা করবো, বেশি জল দেবো না, কারণ ফুলকপি আলুর তরকারি তো আছে। আর এখানে আম নিয়ে বসেছে আমার মেয়ে আর শেরু। এই দেখো, এটা শেরুর আম, এখন ঠান্ডা, ফ্রিজ থেকে বার করেছি না, হঠাৎ করে মনে হলো আমগুলো অনেকদিন ধরে পড়েও আছে, কয়েকটা আম না খারাপও হয়ে গেছে, ওই যে সবার খুব শরীর খারাপ চলছিল, খাওয়া হয়নি।
ঠান্ডা বাবা।
প্রায় এক দেড় কিলোর মতো আম ফেলা গেল গো। হিমসাগর আম না, অন্য আম হলে ফেললে মায়া লাগে না, কিন্তু হিমসাগর আম ফেললে খুব মায়া লাগে। যদি এখনও আছে, অনেকগুলোই আছে, ভালো আছে, এগুলো সব ভালো। তা শেরুর আমটা এখন তীর্থের কাকের মতো দাঁড়িয়ে আছে এখানে।
দেখো আমার হাত দিয়ে।
হ্যাঁ এবার দে, এবার দিয়ে দে,
না
নে খা। আম খেতে ভীষণ ভালোবাসি। হ্যাঁ দেখ
এবার আমি
খা। আর এই ঘরটা চাদর পাতার দরকার আছে, এটা চাদর ছিল না, পাতা কেচে দিয়েছি তুলে। আর বালিশের মানে মাথার বালিশের ওয়ারটা, চাদরটা ঠিক আছে কালারটা, কিন্তু পাশের বালিশের ওয়ারটা দেখো এত ইউজ হয়েছে দেখ।
না না, এটা এর সাথে নয়।
হ্যাঁ হ্যাঁ এর সাথে, ও আমাদের একটা ছিল সেইটার সাথে না, এটার সাথে মনে হয় ছিল না, এটা ফেড হয়ে গেছে।
না, এর সাথে নয়। হ্যাঁ না।
যাক গে, কিছু করার নেই, চলো।
শেরু এখানে বদমাইশি করেই যাচ্ছে। এখন এ ঘরে চলে এসছি, আর খেলা দেখো, সারা ঘরে রাজ্যে দুনিয়া ছড়ানো। এখন এই ঘরে এসছি, এই ঘরের বিছানাটা তুলবো, রান্না টান্না সব হয়ে গেছে। চলো। আর গাইস এখন চলে এসেছি পুজো টুজো দিয়ে খাবো বলে। আর মেঘ করছে, কিন্তু বৃষ্টি হবে কিনা জানি না। আর আমার মেয়ে শুধু শুধু আলু ভাজা খাচ্ছে দেখো। তা চলো, কী কী রান্না করেছি তো দেখিয়েই দিয়েছি, তাও একবার ফাইনাল লুকটা আরেকবার দেখিয়ে দিই। আর শেরু বাবা এখানে বসে দাঁড়িয়ে আছে।
সেরকম আজকে চালু করেছি।
আচ্ছা, করেছি হচ্ছে এই যে ফুলকপি আলুর তরকারি, ওই যাই হোক ফুলকপি আলুর তরকারি আর ঝোল একই ব্যাপার।
রোজ
আর এই হচ্ছে ঝিঙে আলু দিয়ে মাছের পাতলা ঝোল, মানে একটু গা মাখা করেছি যাতে খেতে অসুবিধাও না হয়।
না।
আর এই হচ্ছে সাদা ভাত।
তা চলো, আর এখানে আলু ভাজা খাচ্ছে শুধু শুধু।
এত কম করে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে সন্ধে প্রায় আটটা সাড়ে আটটা বাজে। আর আজকে রাত্রিবেলা, আর একটু না তার আগে বলে দিই যে একটু আগেই লাপু ফিরেছে। লাপু যে ট্যুরে গেছিলো সেই ট্যুর থেকে ফিরেছে। আর আজকে আবার বীভৎস গরম পড়েছে সন্ধ্যাবেলা। আর লাপু ফিরে চাটা খেলো। আর আজকে রাত্রিবেলা বিরিয়ানি আনিয়েছি, মানে রাত্রিবেলা রান্নাবান্না কিছু করবো না, কারণ রান্নাঘরের এখনও বাসন কোসন কিচ্ছু আমি গোছাতে পারিনি। শরীরটা একটু খারাপ হয়েছে, ভাল লাগছে না, আর গরমও পড়েছে। তা মেয়েও বললো যে আজকে বিরিয়ানি খেতে ইচ্ছা করছে, তা সেই জন্য বিরিয়ানি আনিয়েছি। রাত্রিবেলা রান্না আর কিছু করার নেই। তো চলো একবার তোমাদের দেখিয়ে দিই। এই যে না চিকেন বিরিয়ানি, আজকে আর মাটন খাবো না, কারণ মাটন ফ্রিজে আছে। মাটনটা হয়তো কাল বা পরশু আমি রান্না করব, তা সেই জন্য চিকেন বিরিয়ানিই খাবো আজকে। যেহেতু মাটন খেয়েছি দুদিন ধরে দুদিন ধরে খেয়েছি, তা সেই জন্য মাটনটা আর খেলাম না। আর মাটন এখনও কাঁচা মাটন রয়েছে, লাপু আসার পরে আমি রান্না করব বলে ঠিক করে রেখেছি, ওই জন্য মাটন কাল বা পরশু দিন করে ফেলবো। তা আমি বললাম এই গরমও পড়েছে, মাটনটা অ্যাভয়েড করে তা চিকেন বিরিয়ানি আনা হোক, তাই জন্য চিকেন বিরিয়ানি এনেছে। তা চলো, কিন্তু তার আগে একটা জিনিস খাবো আমি, এই যে বুঝতে পারছো, ইনো অ্যাসিডিটি হয়ে গেছে। বলছিলাম না একটু আগে যে আমার শরীরটা খারাপ খারাপ লাগছে, এই অ্যাসিডিটি হয়ে গেছে, তা তার জন্য ইনো খাবো। তা চলো বিরিয়ানিটা খেতে হবে তো, ইনোটা না খেলে হয় বলো। তা চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর অলরেডি যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদের জানাই অসংখ্য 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 ধন্যবাদ। তাহলে নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো, ততক্ষণের জন্য গুড নাইট অ্যান্ড টাটা।